চারদিকে সারি সারি পাহাড়, উঁচু নিচু রাস্তা এবং আঁকাবাঁকা পথ বেয়ে আমরা চলছি। আমাদের আজকে দর্শনীয় স্থান অত্যন্ত মনোরম পরিবেশের একটি জায়গা ওয়াদি আল লাজাব। এটি জিজান শহর থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। গাড়িতে যেতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। তো আমরা আজকে সাতজন মিলে যাচ্ছি। তো রাস্তাগুলি খুবই ভয়ানক, দেখতে পাচ্ছেন আঁকাবাঁকা রাস্তা এবং প্রচুর ঢালু রাস্তা। এই রাস্তাগুলো যখন নিজ চোখে না দেখা যায় তখন বোঝা যায় না। আমরা এর আগে কখনো এই রাস্তায় আসিনি, এই কারণে আমরা প্রথমবার দেখে অনেক ভয় পেয়ে গেছি। এত রাস্তা ঢালু যে পিছন দিকে তাকালে খুবই ভয় লাগে। আর আপনারা যারা ওয়াদি আল লাজাবে যেতে চান তারা অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন এবং সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন এবং সেখান থেকে অবশ্যই সন্ধ্যার পূর্বে ফিরে আসতে হবে। সন্ধ্যার পরে কোনো লোক ওখানে থাকতে দেয় না, তাই আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন এবং সেখানে অনেক কিছু দেখার মতো জায়গা আছে। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থানে এসে পৌঁছালাম। আমরা যারা দূর দূরান্ত থেকে এখানে আসতে চাই তারা বাড়ি থেকে রান্না করে আনতে পারেন অথবা এখান থেকেও খাবার কিনে খেতে পারেন। এখানে একটি মসজিদ, একটি খাবার হোটেল ও একটি মুদি দোকান আছে। মুদি দোকান থেকে আপনাদের পছন্দ মতো প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারেন। খাবার জন্য দোতলায় মনোরম পরিবেশ আছে। আমরা যে পাহাড়ের উঁচু স্থানে নামছিলাম সেইখান থেকে আমাদের গিরিখাত উপত্যকায় যেতে অবশ্যই বর্ডার গার্ড পুলিশের কাছে আমরা কয়জন আছি আমাদের নামগুলো লিপিবদ্ধ করা হয়েছে।
এখান থেকে অসংখ্য গাড়ি পাওয়া যায়। এই বর্ডার গার্ড পুলিশের এখান থেকে প্রায় তিন কিলোমিটার দূরে গিরিখাতটি অবস্থিত। যদি আমরা গাড়িতে যাই তাহলে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে এবং পায়ে হেঁটে যেতে তিরিশ মিনিট সময় লাগবে। তবে রাস্তাটি অত্যন্ত খারাপ, গাড়িতে যেতে অনেক কষ্ট হয়। এজন্য যদি কারো সময় থাকে হাতে তাহলে অবশ্যই হেঁটে যাওয়ার চেষ্টা করবেন এবং অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। নেমেই প্রথমে চোখে পড়বে সুন্দর প্রবাহিত পানির ধারা এবং এখানে একটি সাইনবোর্ড দেখতে পারবেন যেখানে লেখা আছে এখানে সাঁতার কাটার জন্য খুবই বিপজ্জনক জায়গা। এখানে প্রচুর পাহাড় আর পাথর দিয়ে তৈরি এই জায়গাটি, যা অত্যন্ত ভয়ানক। তবে জায়গাটি দেখতে খুবই চমৎকার।
এখানে বাচ্চাদের অনেক কষ্ট হয় আসতে। যারা ছোট ছোট বাচ্চা নিয়ে আসবেন তারা তাদেরকে সাথে রাখবেন, কারণ অনেক পাথর এখানে। এগুলো হচ্ছে আল্লাহ তাআলার কুদরত, পাথরের ভিতরে কত বছরের পুরানো গাছ, সেই গাছগুলি এখনো বেঁচে আছে। এখানে কোনো মাটি নেই, শুধু পাথর, পাথরের পাহাড়। এখানে লোকজন গোসল করতেছে। এখানে সামান্য সময়ের জন্য অনেকেই আনন্দ ফুর্তি করতেছে, সবাই অনেক মজা করতেছে, অল্প সময়ের জন্য আসছে। এখানে লোকজন অনেক রিস্ক নিয়ে আসতেছে। এখানে যদি হঠাৎ করে পাও পিছলে যায় তাহলে পানিতে পড়ে যাবে।
পানিগুলোই প্রচুর ঠান্ডা। গরমের দিনে এই ঠান্ডা পানি পাড়া দিতে খুবই ভালো লাগে। পাহাড়ি এলাকা, চতুর্দিকে পাহাড় আর পাহাড় শুধু। এখানে পাহাড়ের কারণে আবহাওয়াটাও খুব শীতল। এখানে একটি গাছ, এই গাছটি খুবই সুন্দর দেখতে।
এত সুন্দর একটি লেকের মধ্যে আসছি, গোসল করব না সেটা কি হয়? তাই তো সকলের মনের আশা পূরণ করার জন্য এই রশিটি বেয়ে পাথরের উপরে উঠতেছে এবং সেখান থেকে লাফ দিয়ে মানুষ নিচে পড়তেছে এবং তারা সেখানে মনের খুশিতে গোসল করতেছে। এই যে যে বড় পাথরটি দেখতে পারতেছেন, এই পাথরের পিছনে রয়েছে বিশাল পানি। তো সেই পানিগুলি অল্প ফাঁক দিয়ে ঝর্ণা আকারে নিচে পড়তেছে, দেখতেছেন। আর সেই পানিতে মানুষ সকলেই গোসল করতেছে। আমরাও গোসল করার জন্য প্রস্তুতি নিয়ে আসছিলাম, বাড়ি থেকে কাপড় চোপড় নিয়ে আসছিলাম, কিন্তু আমাদের সময়টা এতই স্বল্পতা হয়ে গেছে যে আমরা এখানে আর গোসল করার সময় পাই নাই। তাই আমাদের মনের আশাটা অপূর্ণই থেকে গেল। আমরা গোসল না করেই অবশেষে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হতে হলো।
নেই। আমরা এখানে আসছি ছয়জন, তবে ছয়জনের মনে হয় কম বেশি সবারই ভালো লাগছে। তো দেখি আমাদের শহীদ ভাই আছে, যে শহীদ ভাই আমাদের যে তার কেমন অনুভূতি কেমন অনুভূতি লাগতেছে আমরা এখন তার কাছ থেকে জানবো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, এটা একটা অত্যন্ত একটা সুন্দরতম একটা জায়গা। এটা একটা গিরিপথের মতোই। এই জায়গাটা হচ্ছে আর রাইয়াদ। এই জায়গা এই জায়গাটা মানে জিজান থেকে প্রায় একশত ও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরত্ব। অত্যন্ত সুন্দর একটি জায়গা। আসলেও মানুষ আল্লাহ রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম যে ভ্রমণের কথা বলছেন, আসলে ভ্রমণ না করলে মানে বোঝাই যায় না বা জানাও যায় না যে আল্লাহর নিদর্শন সম্পর্কে। এখানে দেখা যাচ্ছে বিশাল বড় বড় দুইটা পাহাড়, এবং এই দুইটা পাহাড় পাহাড় মোটামুটি প্রায় বিশ মিটারের মতো বা কোনো কোনো জায়গায় একটু কম বেশি হতে পারে যে এটার দূরত্ব, কিন্তু দুইটা পাহাড় মানে খুব নিকটতম জায়গাতে এবং খুব সুন্দর এবং অত্যন্ত সুন্দরতম একটি জায়গা। এবং এটা বিশ্ব ইতিহাসের ভিতরে আমরা যেগুলো দেখেছি বা শুনছি, ইতিহাসে পড়েছি যে এটা গিরিপথ, পাহাড়ের দুই পাহাড়ের মানে পদদেশে যে একটি গিরিপথ মানে প্রবাহিত এবং ঝর্ণা দ্বারা প্রবাহিত, সেই মানে সেম ওরকম একটি গিরিপথ এবং ঝর্ণা দ্বারা প্রবাহিত হচ্ছে এই জায়গা দিয়ে। আসলে আল্লাহর নিদর্শন, এটা আসলে বোধহয় আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এত কত সুন্দরতম একটি জায়গা। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
চারদিকে সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। বর্ডার গার্ডের পুলিশগুলো এখানে এসে পড়েছে, কারণ সন্ধ্যার আগেই এখান থেকে সব লোকজনকে এই জায়গাটি ত্যাগ করতে হবে, কারণ সন্ধ্যার পরে এই জায়গাটি খুবই বিপদ বিপজ্জনক হয়ে যায় এবং চারদিকে পাথর আর পাথর, পাথরে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে এবং সন্ধ্যা ঘনিয়ে আসলে এখানে নানান রকম জীবজন্তুর আগমন ঘটে। তাই আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই একটু সময় হাতে নিয়ে আসবেন এবং সারাদিন থেকে এবং সন্ধ্যার আগেই স্থানটি ত্যাগ করার চেষ্টা করবেন।
আজকের মতো এ পর্যন্ত, সামনে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।